ঢুকেছে আর ভিডিও করছি, মানে যত তাড়াতাড়ি চেষ্টা করবো আপলোড করার, ঠিক আছে?
এই যে
দেখতে পাচ্ছ একদম একদম
ভ্যামোস আর্জেন্টিনা, কোনো কথা হবে না। 3 স্টার আছে, ফিফা ব্যাচ আছে, অ্যাডিডাসের লোগো আছে, রোনাল্ডো CR7।
দুটো লোগো একদম থাকছে CR7 এর জন্য।
এটা পর্তুগালের হোম কিট। সামনেতে কোয়ালিটি দেখিয়ে দিতে পারো, কোয়ালিটি দেখিয়ে দাও, কোয়ালিটি
একদম কোয়ালিটিগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি, মানে দেখে নাও, দুটোই পাওয়া যাবে, রেড আর তোমার স্কাইয়ের মধ্যে দুটোই।
হোম দেখে নাও, সামনের থেকে দেখে নাও, পুরো গ্রাফিক্স আছে বডিতে।
ব্রাজিলের হোম,
এটাকেই বলে প্লেয়ার ভার্সন, এটাকেই বলে প্লেয়ার ভার্সন।
একদম একদম Player version. Hello বন্ধুরা, তো অনেকদিন পরে তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে যে ইউরো কাপে যেসব জার্সিগুলো আছে জার্সিগুলো দেখানোর জন্য, তো চলে এসেছি ময়দান মার্কেটে ইউরো কাপের যাবতীয় প্লেয়ার ভার্সন, ঠিক আছে? ফ্যান ভার্সন না, প্লেয়ার ভার্সনের ভালো ভালো কালেকশন এসেছে, আর ফ্যান ভার্সনও জার্সির কালেকশন সব অন the way, খুব তাড়াতাড়ি আসবে। মানে অথেন্টিক কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির জার্সি আপাতত মার্কেটে কোথাও পাওয়া যাচ্ছে না। তো আজকের জন্য স্পেশাল ভিডিও, ভিডিওটা পুরো দেখো, কন্ট্যাক্ট ডিটেলস, হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা সব কিছু ডিটেলস ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আর এখানকার অলরেডি অনেকগুলো ভিডিও করা আছে, তোমরা ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। দেখতে পাচ্ছ ময়দান মার্কেটের মধ্যে সব ধরনের জার্সির কালেকশন তোমরা এখান থেকে পেয়ে যাবে। কান্ট্রি থেকে শুরু করে ইউরো কাপ থেকে শুরু করে যাবতীয় football ক্রিকেটের জার্সি পাওয়া যায় স্পেশালি। তো স্টোরের নাম যাবতীয় ডিটেলস তো তোমরা থাকছে ডেসক্রিপশানে, কন্ট্যাক্ট নাম্বার। দাদার সাথে একবার কথা বলে নি, বলো তোমার নামটা একবার বলে দাও যারা প্রথম দেখছে।
দোকানের নাম হচ্ছে Arshad Sports.
Arshad Sports,
এবার তুমি কোয়ালিটির দিকে এসো। ফোর্থ কিট খুব হাই ডিমান্ড আছে।
একদম একদম এসি মিলানের ফোর্থ কিট। আচ্ছা, কোয়ালিটিটা দেখতে পাচ্ছ তোমরা, একদম একদম
কোয়ালিটি সামনে থেকে দেখে নাও, এই যে কোয়ালিটি দেখে নাও। এটাকে প্লেয়ার ভার্সন বলে, যেটা অথেন্টিক প্রোডাক্ট।
শুধু টি শার্ট থাকবে, মানে জার্সি থাকবে, এর সাথে কিন্তু প্যান্ট থাকবে না।
হ্যাঁ, এতে প্যান্ট নেই, এটা হচ্ছে প্লেয়ার ভার্সন।
একদম একদম
এসি মিলানের ফোর্থ কিট, যেটা খুব হাই ডিমান্ড আছে, দেখে নাও এটা। এবার ক্লাবের শেষ, এবার হচ্ছে তোমার ইউরো কাপ।
ইউরো কাপের একদম।
ইউরো কাপেরও অথেন্টিক প্রোডাক্ট আছে। সামনে থেকে কোয়ালিটি দেখিয়ে দাও।
দেখাও কোয়ালিটিগুলো।
পর্তুগাল, আমাদের ক্রিস্টিয়ানো রোনাল্ডো CR7।
পর্তুগাল, একদম একদম CR7 এর জন্য
এটা পর্তুগালের হোম কিট। সামনে থেকে কোয়ালিটি দেখিয়ে দিতে পারো, কোয়ালিটি দেখিয়ে দাও, এই যে লোগোটা দেখিয়ে দাও, কোয়ালিটি দেখিয়ে দাও।
একদম কোয়ালিটিগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি, মানে টপ লেভেলের কোয়ালিটি, ঠিক আছে? লোগোটা দেখে নাও, ঠিক আছে? এগুলো সব প্লেয়ার ভার্সনের একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
এগুলো সব প্লেয়ার ভার্সন আছে।
জার্সি কালেকশন তোমরা পেয়ে যাবে।
পর্তুগালের এটা হোম, এটা অ্যাওয়ে, এটা পর্তুগালের অ্যাওয়ে।
নেক্সট পরপর আমরা দেখছি।
খুলে খুলে বার করতে হচ্ছে,
টপ কোয়ালিটি দেখে নাও, দুটোই পাওয়া যাবে, রেড আর তোমার স্কাইয়ের মধ্যে দুটোই পেয়ে যাচ্ছ তোমরা।
ঠিক আছে।
কোয়ালিটি দেখে নাও।
এবার আছে আমাদের লাস্ট, এটা এস থেকে XXL,
এগুলো সাইজ যদি জেনে নিই কী কী সাইজ পাওয়া যাবে? S থেকে XXL,
last ইয়ারের ফাইনালিস্ট ফ্রান্স,
ফ্রান্সের একদম, এগুলো সব প্লেয়ার ভার্সন, ফ্রান্স অ্যাওয়ে।
ফ্রান্সের অ্যাওয়ে দেখে নাও, কোয়ালিটি দেখিয়ে নাও,
কোয়ালিটিগুলো একটু দেখে নাও তোমরা ভালোভাবে, ঠিক আছে?
ফ্রান্সের অ্যাওয়ে।
একটু ব্যাগটা একটু দেখে দাও, ব্যাগটা।
এগুলোর কাপড় যদি বলি কি কোয়ালিটির থাকে এগুলো?
এগুলো অথেন্টিক, যেটা অরিজিনাল আছে সেই ম্যাটেরিয়াল আছে, হ্যাঁ অরিজিনাল সেম ম্যাটেরিয়াল।
আচ্ছা, সেম টু সেম মেটেরিয়াল থাকছে দেখে। তো সব ধরনের কিন্তু জার্সির কালেকশন পেয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, এখন আমরা শ্যুটটা করছি দুপুরবেলা, ঠিক আছে, যার জন্য তোমরা বুঝতে পারছো রোদের গরমটা এখন kolkata য় আমাদের 38-40 ডিগ্রি পার হয়ে যাচ্ছে, একটু প্রবলেম হচ্ছে। তো সেই হিসাবে তোমরা দেখতে পারো ফ্রান্সের হোম।
এই যে এটা ফ্রান্সের হোম,
আচ্ছা দেখে নাও কোয়ালিটিগুলো একটু দেখে নাও, মানে প্রপার যে লোগো ডিজাইন যেগুলো আছে সেগুলো প্রপার পাওয়া যাবে
পুরো পিওর পিওর মানে অথেন্টিক, যেটা অরিজিনাল কোয়ালিটি হয় একদম সেম, মানে ফার্স্ট কপি, যেটাকে ফার্স্ট কপি বলা হয় সেটা।
ফ্রান্সের হোম বললে। ফার্স্ট কপির মধ্যে। আর স্টিচ
এরপরে আছে মানে সব থেকে বেস্ট হয় প্লেয়ার ভার্সন, যেটা আমার হাতে আছে।
একদম প্লেয়ার ফ্যান ভার্সন হাফ প্যান্টের সাথে থাকে।
এরপরে আছে ফ্যান ভার্সন, সেটা হাফ প্যান্টও থাকে, এটা উনি জার্সি হয়।
অনেকে জানে না, মানে প্লেয়ার ভার্সন আর ফ্যান ভার্সনের মধ্যে গুলিয়ে যায় একটু।
এবার দেখো তুমি ব্রাজিল,
দামও আমরা সব বলে দেবো কেমন কি প্রাইস দাম আছে এগুলো, কোয়ালিটিগুলো একটু দেখে নাও।
সব বলে দেবো দাদা, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
একদম হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা হোয়াটসঅ্যাপ করো, কল করো না, কারণ কল সবসময় ধরা সম্ভব হয় না।
আর যা কাউকে কোনো অসুবিধা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি আরও ডিটেলসে তোমাকে জানিয়ে দেবো। এটা ব্রাজিলের অ্যাভে নতুনটা ইউরো,
ডিটেলসে তুমি বলে দিতে হয়। ব্রাজিলের অ্যাওয়ে দেখে নাও, দাঁড়াও একটু ভালোভাবে দেখিয়ে দিই। একদম মানে বেস্ট বেস্ট কোয়ালিটি তোমরা পেয়ে যাবে, কোয়ালিটিগুলো একটু দেখে নাও, সুন্দর।
ঠিক আছে, কোয়ালিটি সামনের থেকে দেখে নাও। ব্রাজিলের অ্যাভে, ব্রাজিলের হোমটা দেখাচ্ছি,
ব্রাজিলের হোম, ওকে, মানে প্লেয়ার ভার্সনের সেরা সেরা কালেকশন তোমরা পেয়ে যাবে এখান থেকে আরশাদ স্পোর্টসে।
শুধুমাত্র এখানে পাবে।
আর যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট কিছু।
এটা ব্রাজিলের হোম দেখে নাও, সামনের থেকে দেখে নাও, পুরো গ্রাফিক্স আছে বডিতে।
ব্রাজিলের হোম,
এটাকেই বলে প্লেয়ার ভার্সন, এটাকেই বলে player version।
একদম একদম Player version quality.
না দাদা,
Next. তো কালেকশানগুলো দেখাও, আর প্রাইসগুলো একটু যদি বলে দাও কেমন কি প্রাইস থাকবে।
এ প্রাইস পড়বে তোমার 1350, ঠিক আছে। তোমার ভিডিও থেকে যদি কেউ আসে বলে তাহলে 100 টাকা শুধুমাত্র ডিসকাউন্ট হবে, একদম পরিষ্কার বলে দিচ্ছি।
100 টাকা ডিসকাউন্ট দেবে।
1350 আমি এখানে রিটেল করি একদম, তোমার ভিডিওর জন্য শুধু 100 টাকা আমি অফ করে দেবো, শুধু তোমার জন্য।
ডিসকাউন্ট থাকবে।
আর তোমার ভিডিও যদি সাবস্ক্রাইব করে লাইক করে তবে 100 টাকা ডিসকাউন্ট।
শেয়ারটা করতে বলো একটু।
শেয়ার সাবস্ক্রাইব আর লাইক, তবে 100 টাকা আছে।
একদম একদম ইটালি হোম, ওকে।
এটা হোম, ঠিক আছে। এবার আমাদের চ্যাম্পিয়ন টিম, এবার আসছে আমাদের ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন।
কোয়ালিটি দেখতে পাচ্ছ, চ্যাম্পিয়ন টিম,
সবাই তো বুঝতে পেরেছে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন মানে কে, আর্জেন্টিনা।
একদম একদম আর্জেন্টিনা, একদম। কিন্তু সব আজকে স্টক ঢুকেছে আর ভিডিও করছি, মানে যত তাড়াতাড়ি চেষ্টা করবো আপলোড করার, ঠিক আছে।
এই যে
দেখতে পাচ্ছ একদম একদম
ফেমাস আর্জেন্টিনা, কোনো কথা হবে না। 3 স্টার আছে, ফিফা ব্যাচ আছে, অ্যাডিডাসের লোগো আছে, একদম একদম A1 quality.
দুটো লোগো একদম থাকছে এদিকে।
এ দেখো, কোয়ালিটি এমনি বলে না, কোয়ালিটি দেখো পুরো নেটিং আছে, দেখো পুরো নেটিং আছে, ভালো করে দেখো পুরো নেটিং আছে।
হ্যাঁ একদম একদম একদম
এটাকেই বলা হয় প্লেয়ার ভার্সন।
দেখো, তুমি ধরো
দেখো পুরো নেটিং আছে, নেট পুরো নেট আছে, দেখো
প্লেয়ার ভার্সন একদম একদম। আর ভেতরের একটু স্টিচিংগুলো একটু দেখাও দেখি ভেতরটা।
পুরো A1 quality আছে। এসব মেশিন কোটি কোটি টাকার মেশিনে স্টিচিং হয়, দেখে নিয়েছো।
প্লেয়ার ভার্সনের কোয়ালিটি এগুলো সব পেয়ে যাচ্ছে তোমরা।
এবার লাস্ট দেখাচ্ছি আমাদের ইংল্যান্ড।
নেক্সট ইংল্যান্ড, চলো, এগুলো সব সাইজ স্মল থেকে ট্রিপল এক্সেল পাওয়া যাবে
ইংল্যান্ডে দেখালাম, এগুলো সব স্মল থেকে ট্রিপল ডাবল এক্সেল অব্দি পেয়ে যাবে।
ইংল্যান্ডের। হ্যাঁ বলো, ডবল এক্সেল থাকে, কিছু কিছু ট্রিপল এক্সেল
আর কোনো কাস্টমারের যদি আরও কিছু জানার থাকে তাহলে তুমি নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দিও, ভিডিওতেও দিয়ে দিও, এডিট করে দিও।
ডেসক্রিপশানে থাকছে একদম।
আর বলবে হোয়াটসঅ্যাপ করতে, কাইন্ডলি হোয়াটসঅ্যাপ করুন আপনারা, তাহলে আমি আরও ভালো করে ডিটেলস বলতে পারবো।
কারণ একদম এটা প্রবলেম, আমিও তো সবসময়
হ্যাঁ, কেন কল করা অনেক সময় পসিবল হয় না, দোকানে থাকি, কাস্টমার থাকে, কাস্টমার হ্যান্ডেল করা, কল অ্যাটেন্ড করা অনেক অসুবিধা হয়।
প্রবলেম হয়,
অনেক কাস্টমারেরই আমি অনেক কল রিসিভ করতে পারিনি, তাদেরকে কাইন্ডলি আমি বলছি যে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, ভালো ভালো রিপ্লাই পাবেন আপনারা, ফটোর সাথে রিপ্লাই পাবেন, কলে কিছু বুঝতে পারবেন না আপনি।
টাইম মতো রিপ্লাই দিয়ে দেওয়া যাবে। একদম একদম, এটা একটা খুব প্রবলেম।
ঠিক আছে, আপনার কাছে অনুরোধ রইল যে আপনারা হোয়াটসঅ্যাপ করেন। ঠিক আছে, এবার বাকি আর তোমার যা বলার বলে দাও।
হোয়াটসঅ্যাপ করো। তো তোমাদেরকে একবার বলে দিই, football ছাড়াও তো তোমার এখানে ক্রিকেট থেকে শুরু করে যাবতীয় জার্সির কালেকশন তোমরা এখান থেকে পাবে। নেক্সট ভিডিও আইপিএলের মাস্টার কপি জার্সির কালেকশনও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? যারা ক্রিকেট ফ্যান আছো সেগুলো তোমরা দেখতে পাবে। জার্সির কালেকশন কিছু এসছে আর কালকেরও কিছু চলে আসবে। আর নর্মালি আরও অনেক ধরনের জার্সির কালেকশন সব ক্লাব, যাবতীয় ক্লাব, আলনাসার থেকে দেখতে পাচ্ছ, ম্যানচেস্টার, যাবতীয় football ক্লাবের কিন্তু জার্সি তোমরা কালেকশন এখান থেকে পাবে। ফ্যান ভার্সন থেকে শুরু করে নর্মাল প্লেয়ার ভার্সনে জার্সির কালেকশন পেয়ে যাবে। আর কোয়ান্টিটিও দেখতে পাচ্ছ, ভালো মতো কোয়ান্টিটির কালেকশন আছে। mohunbagan ভালো মতো কালেকশন আছে, গ্রিন মেরুনের থেকে শুরু করে হোয়াইটের আছে। ট্রেনিং জার্সিটা পাওয়া যায় না নর্মাল মার্কেটে, আমি আগের ভিডিওতেও বলেছি তোমাদেরকে, ঠিক আছে? আর এখানে কিভাবে আসবে যাবতীয় ডিটেলস ডেসক্রিপশানে থাকছে, লিঙ্ক যাবতীয় ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ঠিক আছে? তোমাদের কোনো কোশ্চেন থাকলে কমেন্ট সেকশানে জানাতে পারো। তো তোমাদেরকে লোকেশনটা একটু ডিটেলসে বলে দিই। Maidan market বিভিন্ন নামে পরিচিত, একটা হচ্ছে Dharmatala sports market, Maidan market, Esplanade sports market, মানে বিভিন্ন মানুষ ডক্টর বিধান চন্দ্র রায় মার্কেট, যেটা অফিসিয়াল নেম, গুগল ম্যাপসেও তোমরা পেয়ে যাবে।
ডক্টর বিধান চন্দ্র রায় মার্কেট,
আরেকটা জিনিস বলে দিই, গেট নাম্বার ময়দান মার্কেটের 2 নম্বর গেট, Arshad Sports, 2 নম্বর গেট থেকে আসলে কাউকে জিজ্ঞাসা করবে দাদার দোকান, মন্দিরের উল্টো দিকে দাদার দোকান আছে, ইজিলি তোমরা আসতে পারবে। football ছাড়া ক্রিকেটের যাবতীয় জার্সি হোলসেল এবং রিটেলের ওপর তোমরা এখান থেকে নিতে পারবে। নর্মালি অনলাইন ডেলিভারি তো নিতে পারবে যারা নিতে চাইছে।
mohunbagan,
mohunbagan আমি বলেছি অলরেডি, mohunbagan এরও ভালো মতো জার্সির কালেকশন আছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি।
এই তো
দেখো mohunbagan এর জার্সির কালেকশন, ঠিক আছে?
ব্যাক করে দাও, ব্যাক করে দাও, বলে দাও, তুমি নিজে বলো।
First copy Mohun Bagan home away সবই পেয়ে যাবে।
Total sponsor, total sponsor,
sponsor যেমন লোগো প্রপার, ঠিক আছে, দেখতে পাচ্ছ, পেয়ে যাবে।
total
এটা প্রাইস ফার্স্ট কপির মধ্যে হোম অ্যাওয়ে দুটোই পেয়ে যাবে।
total first copy, এটা হোম, এটা অ্যাওয়ে,
প্রাইস যদি জেনে নিই এগুলো কেমন, 600 টাকা ফিক্সড প্রাইস থাকবে এগুলো।
600 টাকা ফিক্স আছে একদম।
ওকে।